হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব বন্দে ভারত ট্রেনে আইআরসিটিসি ডিপার্টমেন্টের তরফ থেকে এফ অ্যান্ড বি অর্থাৎ food and beverage service boy হিসেবে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশন থেকে এখানে আপনারা আবেদন করতে পারেন, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হবে না, সম্পূর্ণ বিনামূল্যে কাজের সুযোগ দেওয়া হবে। এবার এই ভিডিও আপলোড করার পরে অনেকেই কালকেই হয়তো ফোন করবেন, পরশুদিন ফোন করবেন, দাদা কবে ইন্টারভিউ হবে, কবে ইন্টারভিউ হবে, কবে ইন্টারভিউ হবে। তো এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। আগে আপনাদেরকে আবেদন করতে হবে, আবেদন করার পরে ওয়েট করতে হবে, কারণ এর আগেও বেশ কিছু ক্যান্ডিডেট কিন্তু আমার কাছে আবেদন করেছিলেন, তবে জয়নিংয়ের জন্য একটু সময় লেগেছে, বাট জয়নিং হয়ে গেছে। আবার অনেকেরই এখনও অবধি কিন্তু জয়নিং হয়নি, তাই অনেকে কমেন্ট করছিলেন দাদা কবে হবে, কবে হবে, কবে হবে। তো ফাইনালি আপডেট নিয়ে চলে আসলাম। তবে হ্যাঁ, আবারও জানিয়ে রাখি, সবাইকে একবারে কিন্তু জব দেওয়াটা সম্ভব নয়, এটা ডিপেন্ড করছে পুরোটাই প্রসেসিংয়ের ওপর, প্রসেসিং কত তাড়াতাড়ি হবে। তবে আবারও কিছুটা রিকোয়ারমেন্ট এসছে, যেখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি ক্যান্ডিডেট আবেদন করতে পারেন, যেখানে কাজের জন্য কোনো টাকা পয়সা কোনো কিছু নেওয়া হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করা যাচ্ছে। কিভাবে আবেদন করবেন ফুল ইনফরমেশান আলোচনা করব, তো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর বিভিন্ন ধরনের জব ভ্যাকেন্সি আপডেট পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করুন। শুধুমাত্র এই আপডেট নয়, কারণ এই কাজটি কিন্তু অনেকেই নাও করতে পারে, আরও বিভিন্ন কোয়ালিফিকেশানের কাজ রয়েছে, কারণ এখানে মিনিমাম টেন পাস ক্যান্ডিডেট নেওয়া হবে, ten pass eight pass candidate নেওয়া হবে। খুব যে মানে ভালো কোয়ালিফিকেশানের ক্যান্ডিডেট যারা রয়েছেন, ধরে নিন টুয়েলভ পাস গ্র্যাজুয়েট, এদেরকে কিন্তু সেরকমভাবে কিন্তু সুযোগ দেওয়া হবে না। মানে সুযোগ দেওয়া হবে না বলাটা ভুল কথা, বাট খুব বেশি কোয়ালিফিকেশানের ক্যান্ডিডেট কিন্তু নিতে চায় না। সেই কারণে আমি কথাটা বলে দিলাম বা ক্লিয়ার করে দিলাম, যাতে আর তোমাদের কোনো ডাউট না থাকে, কোনো কোশ্চেন না থাকে। ঠিক আছে, basically eight pass ten pass candidate প্রয়োজন। সেক্ষেত্রে যারা আবেদন করতে চান তারা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। এখানে কোথায় কোথায় চাকরির সুযোগ থাকছে, কিভাবে আপনারা ইন্টারভিউ দিতে আসবেন বা কী কী ডকুমেন্টের প্রয়োজন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, সমস্তটাই আলোচনা করব। সেক্ষেত্রে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবর সবার আগে পাবেন, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে আপনাকে অনেকটাই হেল্প করবে। তো চলুন এবারে শুরু করা যাক। তো প্রথমত জানিয়ে রাখি, এখানে রেলওয়ের যে ডিপার্টমেন্ট আমি বললাম যে ফুড অ্যান্ড বিভারেজ, দেখুন আপনারা যখন ট্রেনে জার্নি করেন তখন কিন্তু আপনাদেরকে ট্রেনে খাবার দেওয়া হয়, তো সেই খাবারটা কিন্তু কোনো না কোনো একজন এসে আপনাদেরকে সার্ভিস দিয়ে যায়। তো এই যে খাবারটা দিয়ে যাচ্ছে, তো সেই সেই পোস্টের জন্য আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে, যেটা কিন্তু বন্দে ভারত ট্রেনে কাজের সুযোগ থাকবে। এবং এটি কিন্তু কোনো গভর্নমেন্ট জব নয়, বারবার জানিয়ে রাখি, অনেকে ভাবতে পারে এটা হয়তো গভর্নমেন্ট জব, বাট এটা কোনো গভর্নমেন্ট জব নয়, এটি একটি প্রাইভেট কোম্পানির পেরোলে থাকছে এবং এটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে বা কন্ট্রাক্ট বেসিসে নিয়ে রিক্রুটমেন্ট করা হবে। কন্ট্রাক্ট শেষ হলে যদি ভালো কাজ করো তাহলে আবারও কন্ট্রাক্ট বাড়ানো হবে, তবে এটা কিন্তু যে অনেকে বলে আটান্ন বছর ফুল পার্মানেন্ট, কোনো রকম চাকরি যাবে না, অনেক কিছু কথা অনেকে বলে, বাট এখানে কিন্তু সেক্ষেত্রে সেই বিষয়ে আমি কিছু বলবো না, কারণ এখানে সেই বিষয়ে কোনো কিছু মেনশন নেই। ফুল কন্ট্রাক্ট বেসিসে কিন্তু তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। তো যেটুকু আমাদের কাছে মানে রয়েছে ডিটেলস সেইটুকু শেয়ার করবো, তার থেকে বেশি বলবো না, কারণ বেশি বলে ভুলভাল বকে লাভ নেই, ঠিক আছে? তো এটা হলো বিষয়। আবার অনেকের মনে ডাউট রয়েছে, দাদা এর আগেও ভিডিও আপলোড হয়েছে, আমি ইন্টারভিউ কল পাইনি, ইন্টারভিউ কল পাইনি, ইন্টারভিউ কল পাইনি বলে চিল্লিয়ে লাভ নেই, কারণ সবাই বলছে না, কিছু ক্যান্ডিডেট বলছে যারা পায়নি, যারা পেয়েছে তারা কিন্তু বলছে না, তারা কিন্তু অলরেডি কাজ করছে। তো অবশ্যই তাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি, সেটা নিয়েও অবশ্যই আমি বলবো, সেটা নিয়ে কোনো চাপ নেই। তো এখানে মিনিমাম কোয়ালিফিকেশান আমি বলে দিলাম। দেখো স্যালারির ক্ষেত্রে অনেকের অনেক জায়গায় অনেকে ভিডিও দেখেছো বা পোস্ট দেখেছো যে স্যালারি বলা হয় বাইশ তেইশ হাজার টাকা, ঠিক আছে, ইনসেন্টিভ নিয়ে বা টিপস নিয়ে বাইশ তেইশ হাজার টাকা ইনকাম করবে। দেখো ফিক্স স্যালারি খুব বেশি না, প্রথমে জানিয়ে রাখি ফিক্স স্যালারি যে খুব হিউজ দেওয়া হবে অ্যামাউন্ট তা কিন্তু না। ফিক্স স্যালারি তোমাদের মোর দ্যান থাকবে বারো থেকে তেরো হাজার টাকা, ঠিক আছে। পিএফ থাকবে, ইএসআই থাকবে, ইনসেন্টিভ থাকবে, ঠিক আছে। ইনসেন্টিভ বলতে মানে যেটা মেনশন করেছে যে কাজের ওপরে ডিপেন্ড করছে, ইনসেন্টিভ যে পাক্কা তুমি পাবে একদম পাক্কা প্রমিস এরকম কোনো ব্যাপার নেই, এটা ডিপেন্ড করছে, ঠিক আছে। পিএফ ইএসআই দেবে কোম্পানি, তবে কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। তো এই বিষয়টা কিন্তু তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে যারা যারা আবেদন করবে। এবার আসি ডিউটি টাইমের বিষয়ে। অনেকের কোশ্চেন থাকে দাদা ডিউটি টাইম কী থাকবে একটু বলে দাও। ডিউটি টাইমের ক্ষেত্রে যদি আমি বলি তাহলে কিন্তু দেখো ডিউটি টাইম এখানে তোমাদের থাকবে ন ঘন্টা। এবার এটা রোটেশনাল শিফট হয়, এবার রোটেশনাল শিফটের মধ্যেও আবার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। রোটেশনাল শিফট তো হচ্ছে ঠিক আছে। এবার ধরো তুমি বেসিক্যালি এখানে কিন্তু যে ডিভিশনে ভ্যাকেন্সি আছে আবারও বলে দিই, কারণ অনেকের কোশ্চেন থাকে, হাওড়া ডিভিশনে এই মুহূর্তে ভ্যাকেন্সি নেই, যা আছে পুরোটাই কিন্তু বাইরের ডিভিশনে আছে। বাইরের ডিভিশন বলতে চেন্নাই ব্যাঙ্গালোর ডিভিশনে আছে। যদি তুমি বাইরে যেতে পারো তাহলে আবেদন করতে পারো, সমস্যা নেই, কিন্তু বাইরের ডিভিশনে ভ্যাকেন্সি আছে, হাওড়া ডিভিশনে কোনো ভ্যাকেন্সি নেই, চেন্নাই ব্যাঙ্গালোর ভ্যাকেন্সি আছে। এবার সেখানে তোমাকে থেকে কাজ করতে হবে, কোম্পানি রুমের ব্যবস্থা করে দেবে, ফ্রিতেই করে দেবে, কিন্তু ফুডটা নিজেকে চালাতে হবে, ফুডের ব্যবস্থাটা তোমার সম্পূর্ণ নিজের, তো সেটা মাথায় রাখতে হবে। চেন্নাই এবং ব্যাঙ্গালোর ওই রুটে রয়েছে, এই রুটে কিন্তু নেই, সেক্ষেত্রে কিন্তু সহজে তুমি মানে দিনের দিন বাড়ি আসতে পারবে না। কোনো কোনো সময় ডিউটি তোমার ট্রেনেই শেষ হয়ে যাবে, ট্রেনেই তোমাকে টাইম কাটাতে হবে। এছাড়া রেলের যে কোয়ার্টারগুলো হয়ে থাকে কোয়ার্টারগুলো তোমরা পাবে, সেগুলো তোমাদের ব্যবস্থা করে দেওয়া থাকবে, টার্মস অ্যান্ড কন্ডিশনে লেখা থাকবে, সেগুলো যখন তোমরা দেখতে যাবে তখন তোমাদের অবশ্যই বুঝিয়ে দেওয়া হবে। আশা করবো তোমরা বেসিক ইনফরমেশানটুকু বুঝতে পারলে। অনেকের কোশ্চেন ছিল দাদা হাওড়া ডিভিশন শিয়ালদা ডিভিশন দাও, হাওড়া শিয়ালদা একদমই ক্লোজ, ভ্যাকেন্সি এই মুহূর্তে নেই, কারণ সবাই জয়েনিং করে ফেলেছে, এইগুলো একদম ক্লোজ হয়ে গেছে। তো সেক্ষেত্রে তোমরা যারা যারা আবেদন করতে চাইছো, ইন্টারেস্টেড আছো, যদি বাইরে গিয়ে করতে পারো, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাড়াতাড়ি জয়েন করো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। সবাইকে বলবো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে রাখো। আবারও বলে রাখছি বাইরের ডিভিশনে চাকরি আছে। এবার অনেকের আরেকটা কমেন্ট কোশ্চেন থাকে যে শুধু কি বন্দে ভারত ট্রেনে? না, শুধু বন্দে ভারত না, আরও বিভিন্ন ট্রেনেও কাজ থাকবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, শুধু বন্দে ভারত নয় আরও ট্রেন থাকছে। ধন্যবাদ।